পরম সচ্চিদানন্দ ঘন ভগবান, পরাৎপর প্রেমামৃত রসঘন বিগ্রহ, ভুবন পাবন ভুবন মোহন অখিল ব্রহ্মাণ্ড নায়ক, যিনি সৃষ্টি স্থিতি এবং প্রলয়কর্তা, তার অহৈতুকী করুণা এবং অহৈতুকী অনুকম্পার ফল আমরা ভগবানের কথা শোনার মহা সৌভাগ্য লাভ করেছি। আপনারা প্রতিনিয়ত শ্রীমদ্ ভগবদ গীতা শুনছেন, ভগবানের কথা শুনছেন, এটি আপনাদের উপর ভগবানের কৃপা ফল। আমরা সমস্ত করতে সক্ষম, কেবলমাত্র ভগবানের উদ্দেশ্যে যা কর্ম সেই কর্ম করতে অক্ষম, তাহা ভগবানের কৃপা করুণা সান্নিধ্যে হয়। এই যে আমরা ধর্মের পথে চলব, অথবা আমরা যে কোনটি ধর্মের পথ এবং কোনটি অধর্মের পথ, এই দুটি বিবেচনা তখনই করতে পারব এই দুটি যখন আমরা সাধু সঙ্গের আশ্রয় গ্রহণ করব, যখন আমরা আধ্যাত্ম মার্গের আশ্রয় গ্রহণ করব। এই আধ্যাত্ম মার্গটি কি? আধ্যাত্ম মার্গ হলো নিজেকে চেনার উপায়। আধ্যাত্ম মার্গটি হলো দুঃখালয়ে সুখ পাওয়ার উপায়। আধ্যাত্মিক মার্গটি হলো পরমানন্দ, সচ্চিদানন্দ অথবা পার্মানেন্ট আনন্দ পাওয়ার জায়গা, সুখ পাওয়ার জায়গা। যে আনন্দটি বা যে সুখটি আনব্রেকেবল, ভাঙে না, এটিকে বলা হচ্ছে কি? এটিকে বলা হচ্ছে সচ্চিদানন্দ বা প্রেমানন্দ বা ভগবদানন্দ। তবে এই ভগবদানন্দ পাওয়ার জন্যে আমাদেরকে প্রথমে সাধুসঙ্গ করতেই হবে, তবে গিয়ে আমরা আধ্যাত্ম মার্গটির পথ এবং আধ্যাত্ম মার্গটির যে আচরণ তাহা সিদ্ধ করতে পারব।
গোস্বামী তুলসী দাস রামচরিত মানসের সুন্দর একটি কথা বলেছেন, কাহু কেবল ভজন কৌ কাহুকে আচার, ব্যাস ভরসো কুবরিকে সোপাবত পসার। অর্থাৎ কার ভরসা, কাহু কেবল আচার, অর্থাৎ কার ভরসায়, কার আশ্রয়ে, কোন বলের ভিত্তিতে আমরা সেই ভগবানকে ক্লেম করতে পারি বা আমরা আধ্যাত্মিক আনন্দের ক্লেম করতে পারি। বলছে কোনো কিছু নয়, ব্যাস কেবলমাত্র ব্যাস ভরসো কবরিকে সো পাবত পসার। অর্থাৎ সেই যদি পরমানন্দ সচ্চিদানন্দ আমাদেরকে পেতে হয়, তবে একমাত্র পথ, একমাত্র উপায় হচ্ছে সেই ভগবানের ভরসা। ঠাকুর নিতাই চৈতন্য পরমহংসদেব বলছেন যে তোদের জপ না জপবল তপবল, অর্থাৎ জপের বল তপের বল। প্রথমে বলছেন তোদের পাপ বল, পূর্ণ বল, জপবল তপবল সব আমার কাছে বলহীন, তোরা আমার উন্মুক্ত বক্ষে আয়, তোদের ভয় নাই ভয় নাই। ভগবানের কত বড় গ্যারেন্টি। আরো কি বলছেন? বলছেন যে যত দুঃখ দিবি, যত ভার দিবি বহিতে পারিব, যত সুখ দিবি সহিতে পারিব, আমায় বিকায়ে আমি যে তারিব তোদের সকল দায়, ওরে আয় ওরে আয় ওরে আয়। সুন্দর কথা। এই একই কথা কাজী নজরুল ইসলাম একটি কবিতার মধ্যে বলেছেন। কি বলছেন? বলছেন যে আল্লাহ পরম প্রিয়তম মোর, আল্লাহ তো দূরে নয়, নিত্য আমায় জড়ায় আছে পরম সে প্রেমময়, নিত্য পরম সুন্দর সেই আমার পরমপতি, মোর ধ্যান জ্ঞান তনু মন প্রাণ আমার পরম গতি। কভু প্রভু বলে কভু প্রণত হইয়া ধুলায় লুটায় পড়ি, কভু স্বামী বলে তারে পেয়ে প্রেম চুম্বন করি। কত সুন্দর! কারণ কাজী নজরুল ইসলাম তো সাধারণ আমাদের মতো জীব নন, তিনি তো মহাপুরুষ, তাই তার আধ্যাত্মিকতার দর্শনটাও তাই। দেখুন, এটি হচ্ছে তিনি কিন্তু ধর্মভ্রষ্ট হয়ে আমাদের মতো এই পাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ, কারণ গীতায় ভগবান বলছেন যে স্বধর্মে নিধনংশ্রেয় পরধর্ম ভয়াবহ। তাই তিনি তার ভাবেই কিন্তু যা আমাদের বৈষ্ণব পদকর্তাগণ মহাপুরুষগণ বলেছেন তার লেখনীতেও তাই তিনি বলছেন, শুধু একটু আলাদাভাবে বলছেন। তিনি আমরা যেমন বলি হে প্রভু, হে কৃষ্ণ, হে রাম, হে শিব, হে মা, তিনি বলছেন আল্লাহ পরম প্রিয়তম, আল্লাহ তো দূরে নয়, তিনি তো আমাদের কাছ থেকে দূরে নেই, নিত্য আমায় জড়ায় আছে, পরম সে প্রেমময়। সাক্ষাৎ ব্রহ্মবোধের কথা। আমাদের মনে হতে পারে সাধারণ কথা, কিন্তু এটি ব্রহ্মবোধের কথা। ব্রহ্মবোধ কি? ব্রহ্মবোধটি হচ্ছে যে শাস্ত্র বলছে, উপনিষদ বলছে যে ভগবান বা আত্মা আমার থেকে এতটি নিকটে আছে বা এতটাই সামনে আছে যে আমার থেকে আমার দেহটির দূরত্ব অনেক। এবার ভাবুন, এইটিকেই তো আমরা বলে চিনি, এই দেহটিকেই তো আমরা বলে চিনি, তাহলে এমন কেন বলছেন যে আমার যত সামনে আমার আত্মা আছে বা পরমাত্মা আছে বা ভগবান আছেন, দেহটি কিন্তু তার থেকে অনেক বেশি দূরে আছে? কেন বলছেন? এইটি হচ্ছে তত্ত্ব। আত্মতত্ত্বদর্শীগণ, ভগবত তত্ত্বদর্শীগণ আমার অথবা আমি সাক্ষাৎ ভগবান এরূপ মানেন এবং এরূপ জানতে পারেন। পরে যত মহাপুরুষগণ এসেছেন বা যত মহাপুরুষগণ প্রবচন করেছেন জ্ঞান মার্গে, ভগবান ব্রহ্ম আমি জগৎ সমান, কোথাও কোনো পার্থক্য নেই। ছান্দোপনিষদে বলছেন সর্বং খলবিদম ব্রহ্ম নে নানাস্ত কিঞ্চনাৎ। ভক্তি মার্গের কথায় অর্জুনকে বোঝাচ্ছেন ভগবান, সরি হ্যাঁ অর্জুনকে বোঝাচ্ছেন ভগবান কি না, মত্যা পরতরং নান্যাত কিঞ্চিদস্তি ধনঞ্জয়। রামচন্দ্রের সাক্ষাৎকারী তুলসীদাস গোস্বামী বলছেন সিয়ারামময় সবজগ জানি। তিনি জেনেছেন, আমাদের মতো প্রাথমিক মানছেন না, তিনি ভগবানকে জেনেছেন, সিয়ারাম জগতে দেখছেন, তিনি জেনে বলছেন। আমরা যদি বলি যে আপাতত ভগবান জগতে আছে, তিনি, আমরা বলি না কথায় যে ভগবান সর্বত্র, তাই না? তো এটি কেবলমাত্র আমাদের ভৌতিক জ্ঞান মাত্র, বুদ্ধির দ্বারা মেনে নেওয়া মাত্র, জেনে নেওয়া নয়। এই মেনে নেওয়া থেকে এগিয়ে দর্শন হওয়ার পর থেকে পরটিকে বলা হয় জেনে নেওয়া। সেই ভগবত সাক্ষাৎ করা, ভগবদানন্দের দর্শন করা, ভগবত তত্ত্বের সঙ্গে পরিচয় হওয়া মহাপুরুষগণের কথা তাই যে তিনি আমাদের এতটি কাছে আছেন। কাজী নজরুল ইসলাম একই কথা বললেন, আল্লাহ পরম প্রিয়তম মোর, আল্লাহ তো দূরে নয়, নিত্য আমায় জড়ায় আছে পরম সে প্রেমময়।
একজন ভাই লিখেছেন যে ভাই ইসলাম ধর্মে ধর্মে আয়, অনেক শান্তি পাবি। দাদা, কেউ কোথাও শান্তি পায় না। বাস্তবিক যেগুলোকে আমরা ধর্ম বলে জানি এগুলো সব বাহিরাঙ্গিক। আপনি শান্তিতে আছেন? আপনি শান্তিতে নেই। কোনো হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী শান্তিতে নেই। কেন নেই? যতক্ষণ না ঈশ্বর তত্ত্বের দর্শন হয়, যতক্ষণ আমরা বাইরের দিকে বহিরঙ্গিকে বিচার করবো, তখন আপনিও শান্তি পাবেন না। আপনি যখন নিজে শান্তি পাবেন তখন আপনাকে কাউকে ডাকতে হবে না। যখন ফুল ফোটে না, ওই ফুলের গন্ধে মৌমাছি এমনি আসে। মহাপুরুষগণ তো প্রচারে বেড়ায় না, আমরা যেমন প্রচার করছি ইউটিউব, ফেসবুক, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, তাই না? তো মহাপুরুষগণ প্রচারে বেড়ান না, তারা কি ফুলের মতো। তিনি যখন ফুটে ওঠেন, ভগবত প্রাপ্তি হয়, ভগবত দর্শন হয় বা মালিকের সঙ্গে সাক্ষাৎকার হয়। আপনারও ধর্মের আপনি ভালো করে দেখবেন, ঠিক সঠিক গ্রন্থ পড়ে দেখবেন, মহাপুরুষদের কথা শুনবেন, হযরত মুহাম্মদের কথা শুনবেন, তারও দর্শন সেই একই। কাজী নজরুল ইসলামও তাই বলছেন, আল্লাহ পরম প্রিয়তম মোর। আল্লাহ তো দূরে নয়, নিত্য আমায় জড়াই আছে পরম সে প্রেমময়, নিত্য পরম সুন্দর সে আমার পরম পতি, মোর ধ্যান জ্ঞান তনু মন প্রাণ আমার পরম গতি। আমরা যদি বাহ্যিক বস্তু নিয়ে মেতে থাকি, সেই ভগবানের আনন্দ পাবো কিভাবে বলুন? তাই অনুরোধ, আপনি যে প্রশ্ন করছেন অথবা কিছুক্ষণের জন্য ভিডিওটি দেখলেন, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। প্রয়োজন কি জানেন তো? কাউকে যদি আকর্ষণ করতে হয় তাহলে আগে নিজের আচরণ শুদ্ধ করতে হয়, তাই না? কোনো কোথাও শান্তি নেই, গোটা পৃথিবী জ্বলছে। সংসার দাবা নল নীড় লোক ত্রাণায় কারণ্য জ্ঞানাৎ ঘনাৎ ঘনাত্যম প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। মহাপুরুষগণ, গুরু গুরুজন, শাস্ত্রজনের পদ আশ্রয় করলে তবে শান্তি, না হলে শান্তি নাই। কোনো কোথাও শান্তি নেই, গোটা পৃথিবীতে শান্তি নেই। শুধু আমি আপনি নয়, একদম এই ভূলোক থেকে যে উপরে সাত নিচে সাত চোদ্দ, ভূলোক ভূলোক জনলোক তপলোক সত্যলোক ব্রহ্মলোক এবং তারপরে গোলক, তারপরে নিচে তল অতল বিতল তল রসাতল মহিতল পাতাল। এই ব্রহ্মলোক পর্যন্ত এবং পাতাল পর্যন্ত সবাই অশান্ত অসন্তুষ্ট, তাই না? অসন্তুষ্ট কে নয়? যিনি সত্যিকারের ভগবত মার্গে চলেন, যিনি সত্যিকারের ভজন করেন। আজকালকার যা হয় কেবলমাত্র দেখানোই হয় বেশিরভাগ, কারণ এটা কলির প্রভাব।
কলি যেমন বাড়ছে, আমরা যদি দেখি আজকের দিনে দশ বছর আগের তুলনায়, আমি যদি আমাদের ধর্মের কথা বলি, সনাতন ধর্মের কথা বলি, অনেক বেশি পাঠ হয়, অনেক বেশি লোক হরিনাম করে, তাহলে অনেক বেশি অশান্তি বাড়ছে কেন? অনেক বেশি হিংসা বাড়ছে কেন? তার মধ্যে তো কিছু একটি কারণ আছে, এটি কলির প্রভাব। তাই এর মধ্যেও কিন্তু দেখবেন অনেকে পরম শান্তিতে আছে, চরম শান্তিতে আছে। কারণ ভগবান যে এই পুরো ইউনিভার্সটি তৈরি করেছেন বা এই সৃষ্টিটি তৈরি করেছেন, তাহা কিন্তু আমাদের দৃষ্টির মতো করে তৈরি করেছেন। আমি যদি হিংসা করি, আমার চোখে সবাই হিংসুক। আমি যদি কারোর সঙ্গে শত্রুতা করি, তাহলে সবাই মনে হয় এ আমার শত্রু, এ এই ধর্ম ওই ধর্মের শত্রু, ওই ধর্ম এই ধর্মের শত্রু। কিন্তু কখন পাবো আমরা সেই পথটি? তখনই পাবো যখন আমরা ভগবানের সঠিক পথ ধরব। তাছাড়া বাহ্যিক সমস্ত মিথ্যা, কোনোটির কোনো বাস্তবতা নাই। ভগবানও আমাদের মতো শরীর নিয়ে এসেছেন, তিনিও দেহত্যাগ করে গেছেন। তো এটি হচ্ছে শিক্ষা। ভগবান রামচন্দ্রের যদি উদাহরণ দেখি, কেমন না, যার পরের দিন রাজ্যাভিষেক হবে, যে ভগবান রামচন্দ্রের কি হলো না বনবাস হয়ে গেল। ভগবান কি প্রমাণ করতে চাইলেন এর মাধ্যমে? যে সংসারের প্রকাশ এরকমই, সংসারে কেউ শান্তিতে নাই যতক্ষণ না সঠিক ভগবানের ধর্ম মানে পথে আসছি। আমরা তো প্রধান ভুল করি কি না, আমরা ঈশ্বরের নামে, আল্লাহর নামে, যার যার ধর্ম আছে তার নামে কি করি, হিংসা কর্ম করি। এটি সব থেকে বড় অপরাধ ধর্মের। একটি জ্যান্ত ছাগলকে বলি দিলাম, কেন মা কালী অত বড় অসুর একটি ছাগল বলি করতে পারে না? ছাগলকে কাটতে পারার ক্ষমতা নাই মায়ের, আমাদেরকে করতে হবে? করতে হবে না। যে কোনো ধর্মেরই আপনারা যে কোনো কর্ম করুন না কেন, এটি কি হিংসা কর্ম, শাস্ত্র বিরুদ্ধে আচরণ কর্ম, অবশ্য আমি ভোক্তব্যম, এর জন্যে অবশ্যই ভোগ করতে হবে। নিউটনও বলছেন আমরা সায়েন্স ওরিয়েন্টেড মানে নলেজ পারসন, আমাদের knowledge, our knowledge is so sufficient than our traditional spirituality. তো থার্ড ল কি বলছে? Every action have their opposite reaction. প্রত্যেকটি কর্মের বিপরীত প্রতিক্রিয়া আছে, অপোজিট দিক থেকে দরকার আছে। তাই আমি কাউকে দুঃখ দিলে ওই দুঃখটি আমার কাছে আসবে, নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা, সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। ওই জন্য ভাবি আমি যা করছি আমি সঠিক করছি, একদম সিদ্ধান্তমূলক। তাই এই জায়গাতে আমাদের সাবধান হতে হবে। যাই হোক, যে প্রসঙ্গ বলতে বলতে আসলাম, আপনি যে প্রশ্ন করলেন খুব ভালো, নিজের ধর্মকে ভালোবাসেন, অন্যকে আহ্বান জানাচ্ছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। নিজের ধর্ম আগে সঠিকভাবে পালন করুন, প্রমাণ করুন যে সত্যি শান্তি আছে, আপনি নিজে শান্তি পান, তার।
নিশ্চয়ই তিনি আপনার শান্তি দেখে যাবে, তাই না? যাই হোক, জয় রাধে। এরপরে আমরা যে কথায় আসছিলাম, সে ভগবত তত্ত্বদর্শীগণের কথা। তো সেই ভগবান যা বলছেন তা আমাদেরকে প্রথমে আচরণ করতে হবে। এবং মহাপুরুষগণ কি করেন না, মহাপুরুষগণ আগে আপনি আচরি ধর্ম নিজে জগতে শেখায়, আপনি না আচরিলে ধর্ম শেখানো যায়, তাই না? যতক্ষণ নিজে আচরণ না করব, ডায়লগ দিয়ে তো গোটা পৃথিবীর লোক নাটক করছে, কার কি যায় আসে। এক্ষুনি দেখবেন এইটি ভিডিওটি টুক করে স্ক্রল করবেন, ইউটিউব আপনাকে অন্য কিছু দেখিয়ে দিবে, মায়া আপনাকে অন্য কিছু দেখিয়ে দিবে। কোথায় গেল জ্ঞান? সঙ্গে সঙ্গে তলানিতে সমস্ত ভেঙে গেল। তাহলে ফাঁকা, লাভ নাই। খুব বাড়িতে পড়াশোনা করলেন, পরীক্ষার হলে গিয়ে একটাও কিছু লিখতে পারলেন না, কিন্তু আপনাকে যখন কোশ্চেন জিজ্ঞেস করা হলো, you have the huge fluency for the answer and you don't taking anything, you don't written anything the exam paper, what is your remarks? আপনার রিমার্কসটা কী হবে? Your remarks will be become zero, zero to zero. তাই আমাদেরকে যাবে ভগবানের সঠিক পথ কি না, যা মহাপুরুষগণ বলছেন, শাস্ত্র বলছেন। ভগবান গীতায় সুন্দর একটি কথা বলছেন যে যোমাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যহম না প্রণশ্যামি সচ মে ন প্রণশ্যতি। বলছেন যিনি সমস্ত জায়গায় আমায় দর্শন করেন এবং আমার মধ্যে সমস্ত কিছুকে দর্শন করেন, তিনি কি করেন না, তিনি আমার থেকে আলাদা হন না, আমি তার থেকে আলাদা হন হই না। ভগবান বলছেন সুন্দরভাবে। তো সেই ভগবানকে সব জায়গায় দর্শন করব কি করে? আগে তো মানতে হবে, মেনে চলতে হবে। If suppose for doing any equation we have in as example, একটা উত্তর হিসেবে যে কোনো একটা কিছু নেওয়া যাক, সামথিং একটা ইকুয়েশন দেওয়া হলো, A square plus two A B plus three A plus ব্র্যাকেটের মধ্যে মাইনাস করে সামথিং একটা ইকুয়েশন দেওয়া হলো, that is equal to what, is equal to two three বা সামথিং আরও একটা এক্সটেন্ডেড বড় ইকুয়েশন দেওয়া হলো। Then how can we solve that? আমরা কীভাবে উত্তর দেব? আমাদের প্রথম কাজ হচ্ছে, প্রথম কাজ কি করব না, suppose we taking this as x is a মানে একটা যে কোনো পদকে doing any particular letter or particular any digit, suppose a is অমুক is equal to x Y Z, তাহলে এই ইকুয়েশনটা কী হবে, আমরা ইজিলি আস্তে আস্তে অঙ্ক করে বের করতে পারবো। তেমন প্রথমে ভগবান আছেন, সর্বত্র আছেন, তাই বর্তমানেও আছেন, আগে ছিলেন, পরে থাকবেন, এখনও আছেন। তাই ভগবান সব সময় আছেন, তাই এখনও আছেন। ভগবান সব জায়গায় আছেন, তাই আমার কাছেও আছেন।
ভগবান সবাইকে কৃপা করছেন, তাই আমাকেও কৃপা করছেন। তো এই মান্যতা যতক্ষণ না হয় ততক্ষণ সমস্ত কিছু ভুয়া। পৃথিবীতে শাস্ত্র বলছে, পৃথিবীতে যাহা ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ চলে। তাই ভাগবত পড়তে হবে, পড়লে বোঝা যাবে ধর্মের আসল সংজ্ঞা কি। পৃথিবীতে যা ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ চলে। তো সেই ধর্মের সংজ্ঞা কি? What is the definition for the dharma? যা ধারণ করে, তাই তো? ধারণ করা, ধারণ করা কাকে বলা হয়? ধারণ করা হচ্ছে যা আমাদেরকে আমাদের বিবেক জাগৃত করতে এবং সেটিকে ধরে রেখে আমাদের চলতে সাহায্য করে, এটিকে বলা হয় ধর্ম। যা বিশৃঙ্খলা তৈরি করে তাহাকে বলা হয় অধর্ম। পৃথিবীতে যাহা ধর্ম নামে চলে, ধর্ম থোড়ি অনেক আছে, পদ অনেক আছে, সম্প্রদায় অনেক আছে, মত অনেক আছে। হিন্দু হিন্দুত্ববাদের মত আছে, ইসলামিক মত আছে, খ্রিস্টানি মত আছে, সমস্ত মত আছে। কিন্তু ধর্ম কি? ধর্ম একটি, ধর্ম কারোর জন্য আলাদা নয়, তাই না? ধরুন কেউ পাঞ্জাবি পরছে, কেউ শাড়ি পরছে, কেউ ধুতি পরছে, কেউ শার্ট প্যান্ট পরছে, কিন্তু তাদের জন্য তো সবার জন্যই তো ন্যায় সংহিতা অথবা ইন্ডিয়ান পেনাল কোড সবার জন্য সমানভাবে কার্যকর। তেমন ধর্মের সমস্ত রুল সমস্ত জায়গায় সমস্ত সম্প্রদায়ের জন্য সমান। আমি ব্যতিক্রম ঘটালে তার জন্যে কেবলমাত্র দায়ী আমি, তার জন্যে ধর্ম দায়ী নয়, তার জন্যে শাস্ত্র দায়ী নয়, তার জন্যে কেউ দায়ী নয় সম্পূর্ণ সংসারে। তাই আমাদের প্রয়োজন সেই ভগবানের আশ্রয় নেওয়া। যতক্ষণ না আমরা ভগবানের আশ্রয় নিই আর নিজেদের আচরণ শুদ্ধ করি, ততক্ষণ সম্পূর্ণ জগৎকে শুদ্ধ করার নাই, পারা যাবে না। তাই আমরা অবশ্যই একে অন্যকে আহ্বান জানাবো, তখনই আমরা ফুল হয়তো ফুটি আগে, তারপরে না মৌমাছি আসবে। সেই রকম অ্যাডভার্টাইজমেন্ট, প্রচার, প্রবচন এগুলো এক জিনিস, আর ভগবানের কথা ধর্মের কথা এক জিনিস। অ্যাডভার্টাইজ তো সবাই করছে, প্রচার করছে, কার প্রচার করছে? করতে গেছে ভগবানের প্রচার, আর হয়ে যাচ্ছে নিজের প্রচার। বর্তমানের অবস্থাটা এই, করতে যাচ্ছে ভগবানের প্রচার আর সেলিব্রিটি হয়ে নিজের প্রচার হয়ে যাচ্ছে। তাই সাধুগণ অত্যন্ত গোপনীয়ভাবে সাবধানে সাধন করেন, তাদের আর দেখবেন প্রচার লাগে না। আপনারা যারা দেখছেন নিশ্চয়ই বিনোদ বাবা মহারাজকে চেনেন, কাঠিয়া বাবা মহারাজকে চেনেন, হুম তারপরে আপনার ফলহারি বাবাকে চেনেন, প্রেমানন্দজি মহারাজকে চেনেন, এরকম অনেক অনেক সাধু আছে। ওনারা কোথাও পোস্টার লাগিয়েছেন দেখেছেন? এক এক জায়গায় চুপচাপ ভগবানের আনন্দে। তো তাই যখন ফুলটি ফুটে উঠেছে, সমস্ত মৌমাছি জীব গিয়ে, বাকি সমস্ত জীব গিয়ে সেই সমস্ত ফুলরূপী সাধুর চরণে, একই তো দেখতে, আমাদের মতোই তো শরীর, একই চোখ, একই নাক, একই সমস্ত কিছু। তাহলে তাদের অ্যাডভার্টাইজমেন্ট করার প্রয়োজন হয়নি। কেন? তিনি নিজে তো ফুল হয়ে ফুটেছেন, তিনি তো নিজে ভগবত আনন্দে মত্ত হয়েছেন, তাই সবাই গিয়ে সেই আনন্দের রস নিতে যান।
আমরাও নিশ্চয়ই এইভাবে চলবো, ভগবান নিশ্চয়ই কৃপা করবেন। আপনারা যারা সঙ্গে রইলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কৃপা করে আমাকে ভগবানের কথা বলার যেটুকু মুহূর্ত দিলেন সারাদিনের মধ্যে, এইটুকু সার্থক হলো আপনাদের কৃপায়, আপনাদের দয়ায় এবং আপনাদের বদান্যতায়। অবশ্যই সঙ্গে জুড়ে থাকবেন। প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ গীতা আমরা আলোচনা করি সকালবেলা এবং সান্ধ্যকালীন ভাগবতিক আলোচনা ও প্রত্যেকটি বার ব্রত উপবাস আমাদের স্বাস্থ্যসম্মতভাবে আপনাদের কৃপায় শ্রী গুরু কৃপায় প্রদান করার প্রচেষ্টা করি। অবশ্যই সেগুলির জন্য সঙ্গে জুড়ে থাকবেন, কৃপা করবেন যেন সত্যিকারের ভগবানের মার্গে, ধর্মের মার্গে চলতে পারি। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। ওম যদাক্ষরম পরিভ্রষ্টমাত্রাহীনঞ্চ তদ্ভবেৎ পূর্ণং ভবতি তৎসর্বং তৎকৃপা প্রসাদেন জনার্দন। নিতাই চৈতন্য। বন্দে দেবা বন্দে সর্বদেবারাধ্য নিতাই গৌর স্বরূপিণে প্রেম বদান্ন বিগ্রহং বন্দে নিতাই চৈতন্য ঈশ্বরম। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। সবাইকে শুভরাত্রি। আবার দেখা হবে নিশ্চয়ই পরে। সারাদিন অনেক বিভিন্ন মানে আমার নিজস্ব প্রফেশনাল কাজে ব্যস্ত থাকি, তারপরে গিয়ে আপনাদের কৃপায় ভগবানের কিছু কথা বলার সুযোগ হয়, আপনারা সেই সুযোগ দেন, তার জন্যে ধন্যবাদ। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আজকে রাত্রি সবার খুব ভালো হোক, আনন্দময় হোক, ভগবানের নাম নিয়ে কাটুক আমাদের এই রাত্রিটি। আবার কালকেও ভগবানের নাম নিয়ে শুরু হোক, নিশ্চয়ই আমাদের পরম মঙ্গল হবে। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।